We know very little what's happening in Bangladesh. We know probably 200 young students have been, 200 young innocent students have been killed by bloody Sheikh Hasina. The army we are having as a fight supposed to kill the enemy of our country, but unfortunately, they are shooting our brothers indiscriminately. What we have seen only a glimpse of their brutality. They have disconnected entire country from the rest of the world.
চেয়েছিলাম অধিকার।
হয়ে গেলাম রাজাকার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
Step down, Hasina! Step down, Hasina! Step down, Hasina! লজ্জায় বাঁচি না। জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই।
চেয়েছিলাম অধিকার। চেয়েছিলাম অধিকার। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। শেখ হাসিনা স্বৈরাচার। শেখ হাসিনা স্বৈরাচার। আমার ভাইয়ের গায়ে রক্ত কেন? জবাব চাই শেখ হাসিনা।
Kotimaassamme Bangladeshissa on oli 200 ihmistä mukaan lukien opiskelijoita on kuollut.
আমার ভাইয়ের রক্ত! আমার ভাইয়ের রক্ত! তোর কোটা তুই নে! তোর কোটা তুই নে!
Tiedätkö, mitä hallitus teki? Hallitus ohjannut heidän liittyviä opiskelijapoliittisen ryhmän, terroristiryhmän. Se sanottu on Chhatra League, Student League.
স্বৈরাচার, স্বৈরাচার। শেখ হাসিনা স্বৈরাচার। শেখ হাসিনা স্বৈরাচার। আমার ভাইয়ের রক্ত কেন? আমার ভাইয়ের গায়ে রক্ত কেন? জবাব চাই শেখ হাসিনা।
Step down, Hasina! আমার ভাই, স্টেপ ডাউন, হাসিনা! তোর কোটা তুই নে! তোর নাটক বাদ দে!
আগে
লাশের হিসাব দে, আগে লাশের হিসাব দে। হাসিনা নিপাত যাক। প্রবাসীরা মরে নাই।
অনেক রক্ত এবং ত্যাগের বিনিময়ে আমরা বাংলাদেশকে পেয়েছিলাম। যে বাংলাদেশ স্বাধীন হয়েছিল একটি সাম্য, ভ্রাতৃত্ব এবং সমতার ন্যায্যতার ভিত্তিতে একটি সমাজ প্রতিষ্ঠিত হবে বলে এবং গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে বলে আমাদের অনেক অনেক তাজা রক্ত সে সময় আমরা বিলিয়ে দিয়েছিলাম। আজকের দুর্ভাগ্য, যেই দলটি, যেই ব্যক্তিটি যারা এই মুক্তিযুদ্ধকে বিক্রি করে আজকের ক্ষমতায় আসীন হয়েছে, তারা তাদের হাতে আজকে বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার পরে সবচেয়ে বড় হত্যাযজ্ঞ এই আমাদের তরুণ জেনারেশন, ভবিষ্যৎ জেনারেশন উপর করেছে। এর চেয়ে ধিক্কার, এর চেয়ে লজ্জার, এর চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না। গত 15টি বছর ধরে তাদের ন্যায্য অধিকার থেকে, গণতন্ত্র থেকে, মুক্ত বাকস্বাধীনতা থেকে বঞ্চিত হয়ে একটি দেশ আজকের বিশ্বের মানচিত্রে একটি স্বৈরাচারের দেশে পরিণত হয়েছে।
Surely it's gonna be a massacre. অবশ্যই এমন কিছু হচ্ছে দেশে, যেটা আমাদের চোখের সামনে আনা তাদের পক্ষে সম্ভব হচ্ছে না।
আমি শুধু একটা জিনিসই বলবো যে আমরা আসলে ন্যায়ের পক্ষে এসেছি। আমরা আমাদের মতবাদ, যে কোনো রকম মতধারী হই না কেন, অন্যায়ের এগেনস্টে এই ধরনের প্রতিবাদ আমরা সবসময় জারি রাখবো। না হলে আসলে যে কথাটি বশির ভাই একটু আগে বলে গেলেন, না হলে আসলে বাংলাদেশ বাঁচবে না।
গণতন্ত্র মুক্তিপণ, গণতন্ত্র মুক্তিপণ, autocrat, autocrat.
যদিও আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন, তারপরও আমার কাছে মনে হয়েছে যে এই যে কোঠা নিয়ে যেটা হয়েছে যে সেটা মোটেও ঠিক হয়নি। আসলে এই কোঠা প্রথাটাই ভুল বা ঠিক না।
তোমাদের ভয় নাই, আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। Step down Hasina. Autocrat, autocrat. Autocrat, autocrat. Autocrat, autocrat.
আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না।